হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকের তোমাদের দেখাবো আমার বোনের বিয়ের কিছু ভিডিও নিয়ে আমি ব্লগ বানিয়েছি, সেটা আমি তোমাদের কাছে দেখাবো। তো দেখো, আমার বোনের গায়ে হলুদ দিচ্ছি আমরা সবাই মিলে। তো আমি এর আগে কোনোদিন কাউকে গায়ে হলুদ দিইনি, এই ফার্স্ট টাইম আমার বোনের গায়ে হলুদ দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার বোনকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। ওর বিয়ে হয়ে গেছে বলে এখন আমি বাপের বাড়ি সেরকম যাই না। ও যখন বিয়ে হয়নি তখন আমি বাপের বাড়ি ঘন ঘন যেতাম। আমরা দুজন দুজনকে ছেড়ে বেশি দিন থাকতে পারতাম না। আমি ওকে না দেখে বেশি থাকতে পারতাম না বেশি দিন, ও আমার না দেখে বেশি দিন থাকতে পারতো না। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। আমরা নিজেরা নিজের বোন নয়, আমি ওর নিজের দিদি নয়, কিন্তু ও আমার কাছে নিজের বোনের থেকেও অনেক, আর আমি ওর কাছে নিজের দিদির থেকেও অনেক। হলো আমার জ্যাঠার মেয়ে, আবার মাসির মেয়ে, মানে দুরকম সম্পর্ক। এ দেখো আমার বরের সাথে আর আমার মামার সাথে কিছু ছবি তুললো। ওটাও ওরও মামা আর আমারও মামা হয়, আবার ঘটক ওটা আমাদের। আর এইদিকে বরের বাড়ি আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ দিতে গিয়েছে আমার বরমশাই, গিয়ে ভিডিও করেছে। আর এই দেখো বরের পাশে এই যে বরের ছোট্ট শালা বসে আছে, এটা হলো বর বরের ছোট ছোট্ট শালা। আর বোনের সাথে একটা ছবি তুলে দিলাম গায়ে হলুদের। আর এদিকে আমার বরমশাই কলা পুকুর কাটছে, আর তার সঙ্গে এক আমার একটা বোনের বর আছে। আর এই আমার বোন বউ সেজে বসে গিয়েছে কলাতলাইতে, কলা পুকুরে। আর বিয়ের দিন কিছু ছবি তুললাম, সেইগুলো একেবারে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর এই ছবিটাতে আছে আমি, আমার মা, কাকিমা, বৌদি, আর এই হলো আমার মাসি, মানে মেয়ের মা। আর এদিকে আমার বোন বসে আছে, আমিও পাশে বসলাম। একটা জামাইবাবু বলল তোমরা বসো, তোমাদেরকে একটা ভিডিও করে দিই। তো ভিডিও করলাম। এবার বোনের বিয়ে স্টার্ট হয়ে গিয়েছে, এই পিঁড়ি নিয়ে বোনের ঘোরা ঘোরানো হচ্ছে। এবারে ওদের আশীর্বাদ, না আশীর্বাদ না, সরি, শুভদৃষ্টি হবে। তো দেখো ওদের শুভদৃষ্টি হচ্ছে। এবারে শুভদৃষ্টি হয়ে গিয়েছে। এবারে সেই আমার বড়মশাই দেখো শালিকে নিয়ে পিঁড়ে নিয়ে চাগিয়ে তুলছে ওপরে, আর ওদিকে বরকেও নিয়ে ওপরে তুলছে, কারা জিততে পারে। তো কারা জিতেছে সেটা আমি বলতে পারবো না, তোমরা যদি বুঝতে পারো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে।
তো বোনের বিয়ে মালা বদল হয়ে গেল, শুভদৃষ্টি হয়ে গেল। এই মালা বদল হচ্ছে দেখো। ভিডিওটা অনেক বড় বলে আমি একটু স্পিড করে দিয়েছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো ওদের মালা বদলটা হয়ে গেল। দেখো মালা বদলের দুটো ছবি দিয়ে দিয়েছি, কেমন লাগছে আমার বোনকে আর আমার বোনের বরকে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এবারে ওরা খই নিয়ে ঘুরছে, আগুনেতে খই পোড়াবে। বোনের বিয়েটা সত্যি সত্যি হয়েই গেল। আমার ছোট্ট বোনটার বিয়ে হয়ে গেল, আমার এখনও বিশ্বাস হচ্ছে না। তো বিয়েতে প্রচুর মজা করেছি, এনজয় করেছি, প্রচুর কেনাকাটা করেছি। আমার বোনের বিয়ে উপলক্ষে আমার প্রচুর টাকা খরচা হয়ে গিয়েছে। দেখো ওদের বিয়েটা মোটামুটি হয়ে গিয়েছে, এই যে ওদের বিয়ের ছবি দিয়ে দিয়েছি। আর আমি ওদের সিঁদুরদানের ছবিটা তুলতে পারিনি, সেই সময় আমার বরমশাই নাচছিল, আমি ওখানে ছিলাম। আর এই আমার বোন সকালবেলা রেডি হয়ে গেছে, আমি কিছুটা সাজিয়েছি, ও কিছুটা সেজে নিয়েছে। আর এই দেখো আমার মনটা খুবই খারাপ, আমার বোন বিদায় হয়ে যাচ্ছে। তো এবারে ওদের আশীর্বাদ করা হবে, মিষ্টি টিষ্টি খাওয়ানো হবে। সকালবেলা বিয়ের পরে, বিয়ের পরের দিন সকালবেলা মন্দিরে থেকে ঘুরে এসছে, আশীর্বাদ নিয়ে এসছে। এবার ওদের বরণ করা হবে, ওরা চলে যাবে। তো আমাদের সবার মন মতি খুব খারাপ ছিল, সবাই কান্নাকাটি করছিল, আমিও ভীষণ কেঁদেছি। সেই ভিডিওটা দিতে পারিনি, সেই ভিডিওটা করা হয়নি। তো আমি যখন কাঁদছিলাম তখন আর কে ভিডিও করবে, সেই জন্যে এই যে ভিডিওগুলো আছে সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা কমেন্ট আর লাইক দিয়ে দেবে। দেখো এবারে চলে যাচ্ছে, গাড়িতে উঠবে। আমি নিয়ে যাচ্ছি বোনকে, গাড়িতে তুলে দেব। গাড়িতে তুলে দিলাম বোনকে। এবারে এই যে রিসেপশান পার্টিতে এই সেজেছি, আর আমি, আমার বোন, আমার ভাইয়ের বউ, আর এপাশে আমার ছোট্ট ভাই বসে রয়েছে। আর আমি আর আমার বরমশাই সেম ড্রেস একই ম্যাচিং করে পরেছিলাম। তো টাটা বন্ধুরা, বাই বাই।